আপনার কোরবানির পশুর দুর্গন্ধ এটার ময়লা রক্ত এগুলো যদি আশপাশে পরিবেশ নষ্ট করে মানুষের নাক ধরে মানুষ অসুস্থ হয় রকমের রোগ তৈরি হয় এখান থেকে নানারকম রোগবালাই ছড়ায় এবং মানুষের কষ্টের কারণ হয় তাহলে কোরবানি দিয়ে আপনি সবের পরিবর্তে গুনা হওয়ার আশঙ্কা কোরবানির পশুর গোস্তু এটা আপনি আহরণ করতে গিয়ে মাথায় রাখবেন যে কোরবানি পশুর রক্ত কুঁড়ির ময়লা এগুলো যেন আশপাশের পরিবেশটা নষ্ট না করে আমরা অনেক সময় দেখি কোরবানির ঈদের দুই দিন চার দিন পাঁচ দিন পর পর্যন্ত রাস্তাঘাট দিয়ে চলা যায় না দুর্গন্ধের চোখে ঠিক না বেটি এবং কোরবানের মৌসুমে প্রায় বিভিন্ন বছরে দেখি আমরা হয়। এই ময়লাগুলো পানির সাথে বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ে বিশেষ করে আমাদের বাড়ির আশেপাশে রাস্তাঘাট দিয়ে পথচারীরা যখন চলে আপনার কোরবানের পশুর দুর্গন্ধ এটার ময়লা রক্ত এগুলো যদি আশপাশে পরিবেশ নষ্ট করে মানুষের নাক ধরে মানুষ অসুস্থ হয় নানা রকমের রোগ তৈরি হয় এখান থেকে নানা মানুষের কষ্টের কারণ হয় তাহলে কোরবানি দিয়ে আপনি সবের পরিবর্তে গুণা হওয়ার আশঙ্কা কোরবানির রক্ত গর্ত করে এমনভাবে কোরবানি করব যে সব গর্তে চলে যাবে এবং মাটি চাপা দিয়ে দিব এবং পানি দিয়ে এমনভাবে পরিষ্কার দিব করে দিব ব্লিচিং পাউডার ইত্যাদি দিয়ে এমনভাবে পরিষ্কার করব যাতে করে আশপাশের কোনো মানুষের কষ্ট না হয় অনেকে আছেন কোরবানের বুড়ি ময়লাগুলা যেখানে সেখানে ফেলে দিয়ে রাস্তার পাশে উনি বুড়িটা নিয়ে চলে গেছেন এটা কোনো ভালো মুসলমানের কাজ না এটা ফাসেক মানুষের কাজ নবী করিম সাল্লি সাল্লাম ইমানের শাখা বলতে গিয়ে বলেছেন আদা ইমানের একটা শাখা হলো রাস্তায় এমন কিছু যদি কেউ কষ্ট ফেলে রাখে যেটাতে আরেকজনের কষ্ট হয় সেটা আপনি আরেকজন ফেললে আপনি সরাই দিবেন এটা হলো ইমানের দাবি আর আপনি নিজে যদি ফেলাম সেই জিনিসটা যে জিনিসটা মানুষের কষ্ট হয় তাহলে এটা তো কুফুরির অঙ্গ হয় কথা কি বুঝাইতে পারছি আমরা অনেকে কোরবানি করি কিন্তু এই জিনিসগুলো খেয়াল করি না যে আমার অনর্থক করে দিতে পারে অর্থহীন করে দিতে পারে সবের পরিবর্তে গুণা হতে পারে এজন্য জন্য পশুর রক্ত ময়লা গুড়ির ময়লা এই সবগুলোকে আমরা নিজ দায়িত্বে একবারে পরিষ্কার করে রাখবো মনে থাকবে তো ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কোরবানির এই ইবাদতকে আল্লাহকে সন্তুষ্ট করবার উদ্দেশ্যে খালেস এবং বিশুদ্ধ নিয়তে নিয়তে এবং এই কোরবানির উদ্দেশ্য কোরবানিকে আল্লাহ তালা বিশুদ্ধ উপায়ে আমাদেরকে সবাইকে সম্পাদন করার তফিক দান করুন আমাদের কোরবানির পশুর রক্ত বা পশুর কোনো কিছু দুর্গন্ধ বা কোনো কিছু কোনো ময়লা যেন পরিবেশকে দূষিত না করে মানুষের কষ্টের যেন কারণ না হয় আল্লাহ তালা আমাদের সবাইকে সে বিষয়গুলোকে মেনে চলার তফিক দান করুন কে কত ভালো কোরবানি করলেন কে কত ভালো মুসলমান দায়িত্বশীল মুসলমান এটা বোঝা যাবে কোরবানির পর পশু যেখানে কোরবানি করেছেন আশেপাশে কোন জায়গায় কতটা পরিষ্কার আছে না আছে এটার উপর এটা হলো মিটার এটা দিয়ে মাপা যাবে যে আপনি মুসলমান ইসলাম কতটা বুঝছেন শুধুমাত্র জবাই করলেন আর গোস্ত খাইলেন ইবাদত হয়ে গেল এত সোজা না আল মুসলিম মুমান সালিম আল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদি যার হাত মুখ দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে সেই মুসলমান আপনার জবাই করা পশুর রক্ত এটার গন্ধ কয়দিন পরে ছড়াচ্ছে শুকায় রক্ত গন্ধ বাইর হইছে ময়লা আছে সেগুলো গন্ধ বাইর হইছে কষ্ট হচ্ছে আপনি মুসলমান হতে পারলেন না আপনার একটা ইবাদত হলো না এই জন্য এই একটা বিষয় মনে হতে পারে ছোট্ট বিষয় এই ছোট্ট বিষয়টাই কিন্তু আমাদের ইবাদতকে নষ্ট করে দিতে পারে আমরা সবাই খেয়াল করবো তো ইনশাল্লাহ আল্লাহ তে আমাদের সবাইকে কামল করার তফিক দান করুন জেজাকমল্লা খে জেজাক